আজ দ্বাদশী, সকালেই মোটামুটি সাড়ে দশটা এগারোটা মতন বাজছে। আমরা আজকে যাব একটা পুজোতে। এখানে আসলে দুর্গাপুজোর যে দিনগুলোতে পুজো হওয়া উচিত, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সবসময় ওই ডেটে পুজো হয় না। বেশিরভাগ পুজোই উইকেন্ডে হয়। তবে আমি যে পুজোটায় গেছিলাম মাতৃমন্দিরের, ওই পুজোটা এই বছরে সেম ডেটেই হয়েছে। মানে ইন্ডিয়াতে যে ডেটে পুজো হয়েছে ওই ডেটেই আমাদের এখানেও পুজো হয়েছিল। তবে আজকে আমরা যাব সনাতন বলে একটা জায়গায়, ওরা নতুন এই চার পাঁচ বছর হলো পুজো করছে। তো ওখান থেকে একটা ইনভিটেশন আছে, তো ওখানে যাব। তো ওই জন্য পুজো করে নিচ্ছিলাম প্রথমে। আর যেহেতু আজকে দ্বাদশী হয়ে গেল, তো মা দুর্গাকে আমরা যেখানে পুজো করি আসল, তো ওখানে বসাবো আজকে। আর ঘরটা যেটা ছিল ওটাও একটা বিসর্জন আর কি করব ঘরটার। এখানে তো পুকুর এইসবে জলেতে কিছু ফেলা যায় না, তো বাড়ির মধ্যেই একটা বড় বোলের মধ্যে ওই ঘরটা বিসর্জন করে দেব। আর মা দুর্গাকে যেখানে আমরা নর্মালি পুজো করি ওখানেই রেখে দেব। তো রোজ দিন যেরকম পুজো করি ওরকমভাবেই একটুখানি ভোগ দিয়ে দিয়েছি। এটা জানেন তো ম্যাক্রন, তো এটা আমাকে বাবি এনে দিয়েছিল দশমীর জন্য। তো প্রথমে এই ঠাকুরকে দিলাম, তারপরেই না হয় আমরা খাবো। এটা আসলে একটা ফ্রেঞ্চ খাবার, খাবার বললে ভুল হবে, এটা একটু মিষ্টি বিস্কিট টাইপের। তো ওরা যেহেতু এটা মিষ্টি হিসাবে খায়, আমিও এটা ঠাকুরকে মিষ্টি হিসাবেই দিয়েছি। তারপরে একটু আরতি করে নিয়েছি, আর তারপরই মাকে তুলে নিয়ে গিয়ে বসিয়েছি ঠাকুরের আসনে। ঠাকুরকে এইসব খাবার দিই বলে অনেকে হয়তো মনে করতে পারেন ঠাকুরকে কেন এইসব খাবার দিচ্ছি, এর মধ্যে ভেজ নন ভেজ অনেক কিছু ব্যাপার থেকে থাকে। তো আমি মনে করি যে দেশে আমরা থাকি, আমরা এখানে বিভিন্ন ধরনের খাবার খাই, তবে একটু মেনটেন করে চলি। ওরা যা খায় সব কিছুই যে আমাদের খেতে হবে তার কোনো মানে নেই। তো আমরা দেখে শুনেই সব কিছু কিনে এনে তারপর নিজেরাও খাই আর ঠাকুরকেও দিই। দেশের মতন বাতাসা, নকুলদানা, মিষ্টি এইসব তো এখানে পাওয়া যায় না। তো এখানে যা পাওয়া যায় সেই অনুযায়ী দেওয়াটাই ভালো ঠাকুরকে, কারণ ঠাকুরও তো আমাদের সাথে প্রবাসী, তাই না?
মা দুর্গার পুজোর জন্য যেহেতু অন্য একটা জায়গায় ডেকোরেশন করে মাকে ওখানে বসিয়ে পুজো করেছিলাম, তো তখন এই ঠাকুরের জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল। আজকে ঠাকুরকে এখানে রেখে বেশ মনটা খুশি খুশি লাগছে। এইবারে এই একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি ফুল, যে ফুলগুলো পুজো হয়েছে ওগুলোই দিয়ে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে ঘটের যা যা জিনিসপত্র ছিল ওইগুলো সব এই জলটার মধ্যে দিয়ে, এই জলটা আমাদের যে ছাদের গাছগুলো আছে ওর মধ্যে ঢেলে দিয়েছি। আসলে আমাদের এখানে লেকগুলো নোংরা করা একদমই পসিবল নয়, এখানে একদম পরিষ্কার জল, আমরা ওই জলটা খেতেও পারি, এইরকমইভাবে এরা এখানে মেনটেন করে। তো ওই জন্য আমি এগুলোকে এই বোলের মধ্যেই সব কিছু জলের দিয়ে তারপরে ওই জলটা আমাদের গাছে দিয়ে দিয়েছি। আসলে বিসর্জন বলে কিছু হয় না, সব কিছুই আবার আমাদের কাছেই ফিরে আসে। প্রকৃতি কখনো আমাদের কাছে কিছু নিয়ে নেয় না, সব সময় দিয়ে থাকে। আপনি মন থেকে যা চাইবেন সেটাই আবার ফেরত পেয়ে যাবেন। শুধু থাকতে হবে ধৈর্য, বিশ্বাস আর অনেকটা সময়ের অপেক্ষা। এই কটা জিনিস একটু মাথায় রাখলে পারি সব কিছু খুব সুন্দর।